ঘুরতে ঘুরতে চলে আসলাম মিরসরাই উপজেলার ঠিক পূর্ব দিকে সর্বোচ্চ চূড়া গোবানিয়া ফরেস্টে। আমাদের ভ্রমণ পিপাসু নাসির উদ্দিন মজুমদার ভাইয়ের সাথে সবসময় আমরা ঘুরি, দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই। তবে এক একটা জায়গায় গেলে ঠিক আঞ্চলিক পর্যায়ে সেই পাহাড়ের বিভিন্ন গোটাগাটি ফলমূল খাওয়ার চেষ্টা করি। কিন্তু এখানে আসলাম, আমার বেশ কয়েকজন আঙ্কেল এসেছেন, দেখতেছি খাচ্ছে। পরে জিজ্ঞেস করলাম যে এটা কি ফল, বলতেছে এটা পাহাড়ি পেচি জাম। তো পেচি জাম যেহেতু বলছে, আমাদেরও একটু ইচ্ছা হলো খাওয়ার জন্য। এক ভদ্রলোক এখান থেকে পেচি জাম নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। তো ভাবলাম যে জীবনে তো আর খাই নাই, এবার দেখি খাই। তো এই যে পেচি জাম, আঙ্কেল ক্লোজ করেন, এই যে পেচি জাম দেখেন কত সুন্দর, কালো যেটা এটা বেশি পেকেছে, আর যেটা লাল, এই যে কালো যেটা এটা কিন্তু পেকেছে, মানে পাকনা, ভিতরে খেতেও টেস্ট, মিষ্টি গোটা আছে, চুষে চুষে খাবেন। আর এটা লাল, এটা ভালো করে পাকে নাই। তো যা হোক, আমি এতক্ষণ পর্যন্ত খেলাম, আমার আঙ্কেলও খাচ্ছে। এই যে দেখেন কালো, এই ভিতরটা দেখেন কি সুন্দর, আপনি ভিতরের অংশটা যে খাবেন খুব টেস্ট, খুব মিষ্টি। এই পাহাড়ি পেচি জাম আঙ্কেল খাচ্ছে, আমরাও খাচ্ছি, সবাই খেয়েছে। তো এই যে পেচি জামটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আর আমিও একটা পেচি জাম নিলাম। এটা এইভাবে খুলে পাতলা চামড়াটা আলাদা করে এই পাহাড়ি পেচি জাম আপনারা কোথাও পেলে খাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, লরিতা লরিতা সমকালের সাংবাদিক।
এই যে দেখুন বিচি, এই বিচিটা
ফেনী ফেনী
খুব টেস্ট খেতে।
এনে ঘুরতে আবার ফেনী চলে যাবো, ওই দিকে নারায়ণহাটে।
তো আল্লাহ তাআলার সৃষ্টি পাহাড়ে বিভিন্ন সুস্বাদু যে ফল গাছ আছে, ফল আছে, এগুলো আমরা গেলে খাই, দেখি।
না জানি তো। আপনার বাড়ি পর্যন্ত বাড়ি বাড়ি বাড়ি। আর মনে করছেন একটা দোকান আছিল খেলাম, পনেরো বছর তো অন্য সম্পর্ক।
তো গোবানিয়া ফরেস্টের সর্বোচ্চ চূড়া সবারিয়া নামক স্থানে এই পাহাড়ি জাম খেতে খেতে আমি ভ্রমণ পিপাসু জহিরুল ইসলাম জাহাঙ্গীর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।